নমস্কার বন্ধুরা, Meemi's Kreation-এ আপনাদের আবার স্বাগতম। এটা শ্রাবণ মাস। শ্রাবণ মাসে প্রায় মহিলাদের হাতে সবুজ চুড়ি দেখা যায়। তার কারণ কি? তার কারণ হিন্দু ধর্মে শ্রাবণ মাস ভোলেনাথকে সমর্পণ করা হয়েছে। শাস্ত্র অনুসারে ভগবান শিব আর সবুজ রঙের গভীর সম্পর্ক। সনাতন ধর্মে লাল রঙের মতো সবুজকেও সধবার প্রতীক মানা হয়। বলা হয় শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে নাকি মা পার্বতী খুশি হন। মহাদেবের সাথে যদি মা পার্বতীকেও খুশি করা যায় তাহলে দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসে আর সধবাদের অখণ্ড সৌভাগ্য প্রাপ্ত হয়। আর এই সবুজ রং সুখ, শান্তি এবং প্রাণশক্তিও দেয়। ধন্যবাদ বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, share, comment অবশ্যই করবেন আর আমার চ্যানেলটাকে subscribe করতে ভুলবেন না।